তুই সিল ফাটানো বুঝিস? এই সিল ফাটানো বুঝিস? আজ তোকে এই ভাষায় কথা বলবো, সিলটা আমি ফাটিয়ে।
ছি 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 ছি, এত বাজে বাজে কথা বলছে, হায় ভগবান! এগুলো আবার কেউ সোশ্যাল মিডিয়ায় এসে বলে? কি করে বলতে পারছে নিজের বউয়ের ব্যাপারে? হায় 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 ভগবান। যাই হোক, দাঁড়াও, ভিডিওটাকে পুরোটা দেখো, তারপরে কমেন্ট করবা কিন্তু, ঠিক আছে? সত্যি এমন পুরুষগুলো পেতে যে কি ভাগ্য করে জন্মাতে হয় জানা নেই। আজকে ম্যান্ডি স্যান্ডি যারা প্রচলিত তাদেরকে দেখে বুঝতে পারা যাচ্ছে যে সত্যি আমাদের সমাজে এই রকম পুরুষগুলোর মনে হয় বড়ই অভাব। হয়তো আতস কাচ দিয়ে খুঁজলেও খুঁজে পাওয়া যায় না এই রকম পুরুষগুলোকে। হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় Manosi. তো আজকে সোমনাথ দাদাভাই আর মন্দিরার একটা যে ভিডিও দেখলাম সেটা দেখে খুবই ভালো লেগেছে, আর সেই জন্য তোমাদেরকে কিছু কথা বলতে এসেছি যেটা না বললেই নয়। তোমরা পার্সোনালি কতটাকে বিশ্বাস করো আমি জানি না, কিন্তু সত্যি বলছি এখনকার যা সমাজের অবস্থা, এই মুহূর্তে এসে এইরকম একটা হাজবেন্ড পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার, যেটা মন্দিরা খুব সুন্দরভাবে পেয়েছে। সে সেই পরিস্থিতি যেগুলো আমাদের সকলের প্রত্যক্ষ আমরা দেখেছি, আমরা সেগুলোকে সাফার করেছি, সেই তখন তখনও না সোমনাথ মন্দিরাকে ছেড়ে দিয়েছিল, না এখনো তাকে ছাড়ছে। পাশে বসিয়ে রেখে সমস্ত কথা একসাথে দুজনে মিলে ডিসকাস করে আমাদের সামনে তুলে এনে ধরছে। কি ভালো লেগেছে না কথাগুলো? তুমি তোমার বুকে হাত রেখে বলো তো, যদি তুমি বিবাহিত মহিলা বা স্বামী বা কারো একজন হও, স্বামী হও বা স্ত্রী হও, তুমি কতটা তোমার হাজবেন্ডের কাছে বা তোমার ওয়াইফের কাছে খুলতে পারো? কিন্তু তারা একে অপরের কাছে কাছে পুরোপুরি একটা খোলা ডায়েরির মতন। দেখতে ভালো লাগছে না? তো তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।
ডিপ্রেশনে চলে গেছিলো, গেছিলাম তখনও ডিপ্রেশনে চলে গেছিলো। ইনফ্যাক্ট গেল ওই সময় এগারোটা মাস বা একটা বছর আমার মেয়ে পুরো ডিপ্রেশনেই ছিল। কিন্তু বর্তমানে আমরা দুজন স্বামী স্ত্রী মিলে চেষ্টা করছি মেয়েটাকে সেই ডিপ্রেশন থেকে ফিরিয়ে নিয়ে আসার, এবং আমরা সাকসেসের দিকে এগিয়েও গেছি, পুরোটাই এগিয়ে গেছি সাকসেসের দিকে, যে আমার মেয়েটাকে সেই ডিপ্রেশন থেকে আমরা তুলে নিয়ে এসেছি ভাই, আসতে পারছি। কিন্তু সেখানে তুই তুই ব্যাঘাত ঘটাচ্ছিস, কারণ তুই বর্তমানে যে ভিডিওগুলো করছিস, আমার মেয়ে ইউটিউবে অ্যাক্টিভ থাকে, আমার মেয়ে সেখানে দেখে যে ম্যান্ডির নামে, আর ম্যান্ডি যে আমার নাম সেটা সারা পৃথিবী জানে, তুইও জানিস, আমি জানি, আমার ভিউয়ার্সরা জানে, আমার ফ্যামিলি, আমার পাড়ার লোক, আমার মেয়ে, আমার প্রত্যেকটা মানুষ জানে আমি হচ্ছি ম্যান্ডি। সুতরাং তুই ম্যান্ডি ম্যান্ডি করে যে ভিডিওগুলো বানাচ্ছিস নোংরা নোংরা, সেই ভিডিওগুলো বর্তমানে আমার মেয়ের উপর এফেক্ট ফেলছে, এবং আমার মেয়ে বর্তমানে আবার ডিপ্রেশনে যাচ্ছে। ও আমাকে জিজ্ঞেস করে তো যে মা এই ম্যান্ডি বলে এই আন্টিটা এরকম নোংরা নোংরা কথা বলছে কেন, এরকম ম্যান্ডি বলে কি সব বলছে, দেখো তোমাকে গালাগালি করছে মা, দেখো, বলে তো আমার মেয়ে আমাকে। তুই যদি এই ভিডিওগুলো না করতিস তাহলে আমার মেয়ে এই কথাগুলো আমাকে বলতো না, আমার মেয়ে ডিপ্রেশন আবার যেত না। তোর তোর কারণেই তো বর্তমানে যাচ্ছে। আমি তো ফিরিয়ে নিয়ে এসেছিলাম ডিপ্রেশন থেকে আমার মেয়েকে, একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জীবন তো দিচ্ছি আমরা দুজন মিলে মেয়েকে, কিন্তু সেখানে তুই হতে দিচ্ছিস না সেটা। আমি কখনো কোনোদিনও বলিনি যে আমাদের দুজনের ডিভোর্সের জন্য তুই দায়ী, কোনোদিন আমি বলিনি। উপরন্তু আমার চ্যানেলের আগের ভিডিওগুলো গিয়ে দেখ, যা গিয়ে দেখ, সেখানে আমি ভালো অনেকবার বলেছি, আমার নিজের মুখ দিয়ে উচ্চারণ করে বলেছি, প্লাস আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমার সংসার ভাঙার জন্য তুই কোনোভাবেই দায়ী না। আমি অনেকবার বলেছি এই কথাটা। আমাদের দুজনের ডিভোর্স কাগজ রেডি, সেখানে কি করে তুই ইনভলভ হবি, কি করে তোর জন্য ডিভোর্স হবে, কারণ তোর সাথে আমার যোগাযোগ হয়েছে তার পরের দিন, তাই না?
ওই সময় তো ওই সময় যেরকম আমাদের ডিভোর্সের জন্য তুই দায়ী ছিলিস না, ঠিক সেরকমই আজকে বর্তমানে দাঁড়িয়ে যদি আমাদের দুজনের মধ্যে বিন্দুমাত্র অশান্তি হয় না, পুরোনো দিনের কথার জন্য, পুরোনো দিনের ঘটনার জন্য যদি বিন্দুমাত্র অশান্তি হয়, তার জন্য দায়ী তুই। তোকে সেটা বলা হয়েছে, তোর গবেট মাথায় সেটা ঢুকবে না, তাই তুই ভুল ভাল ভুং ভাঙ এখানে বকছিস, হাবাইতের মতো বকছিস, যার কোনো মানেই হয় না। তোকে সোমনাথ কখনো বলেনি, সোমনাথ বলেছে কিনা জানি না, সেটা সোমনাথ উত্তর দেবে, কিন্তু আমি পার্সোনালি আমি কখনোই বলিনি যে তোর কারণে আমাদের সংসারটা ভেঙে গেছে বা তোর জন্য আমাদের ডিভোর্স হচ্ছে, কোনোদিনও বলিনি। তবে বর্তমানে কোনো অশান্তি হলে তার জন্য দায়ী শুধুমাত্র তুই। হ্যাঁ, তুই আমাকে বলেছিলি এই কথাটা যে তুই যে কোনো একজনের সাথে থাকবি, লিগালি থাকবি, আগে এর থেকে ডিভোর্স নিবি, তারপরে ওর সাথে লিগালি থাকবি। তুই অবশ্যই বলেছিলি এই কথাটা। তা তুই যখন জানতিসই যে আমি একটা ইলিগাল কাজের সাথে যুক্ত আছি, তুই কেন আমাকে সাপোর্ট করেছিলি? তুই কেন একটা ইলিগাল কাজে সাপোর্ট করেছিলি? আমি তিরিশ বছরের একটা নোংরা মহিলা একটা ইলিগাল কাজ করছি, তুই সেটা জানতিস যে একটা তিরিশ বছরের মহিলা ইলিগাল কাজ করছে, তিরিশ বছরের নোংরা মহিলা, তিরিশ বছরের একটা নোংরা মহিলা ইলিগাল কাজ করছে, তুই সেটা জানতিস। একটা তেত্রিশ বছরের ভালো লজিক দিয়ে কথা বলা একটা ভদ্র মহিলা কি করে তাকে সাপোর্ট করে রে? কি করে সাপোর্ট করে? ফ্ল্যাট থেকে ফিরে আসার পর আমি তোকে ফোন করেছিলাম যে আমাদের কনফারেন্সে কথা বলিয়ে দেওয়ার জন্য। তুই আমাদেরকে ফ্ল্যাট থেকে আসার পর তুই যোগাযোগ করিয়ে দিয়েছিলি, কনফারেন্সে কথা বলিয়ে দিয়েছিলি, কেন দিয়েছিলি? তুই জানতিস না এটা একটা ইলিগাল কাজ? নাকি তখন তুই ওটাকে খুব লিগাল ভাবতিস? ও তখন ওটা ওটা তোর কাছে খুব লিগাল ছিল, এখন তোর কাছে ওটা লিগাল নেই, এখন ওটা ইলিগাল হয়ে গেছে। তখন যখন তুই আমাকে দিনের পর দিন সাপোর্ট করে গেছিস, দিনের পর দিন হেল্প করে গেছিস, তখন তোর কাছে ওটা মনে হয়নি যে আমি ইলিগাল কাজে হাত সাপোর্ট করছি মন্দিরাকে। যখন পুরো ওয়াইটি, পুরো প্রত্যেকটা controversy চ্যানেল আমার বিপক্ষে চলে গেছে, আমার পরিবার আমার বিপক্ষে চলে গেছে, আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমার বিপক্ষে চলে গেছে, তাও তুই বুঝতে পারিসনি যে আমি ইলিগাল কাজ করছি। তখন তো ওটাকে খুব লিগাল মনে হয়েছিল, তাই তুই আমাকে হেল্প করতিস। এখন সতী হয়ে গেছিস, এখন সবার সামনে তুই সতী সাজছিস যে আমি আমি একাই সবকিছু করেছি, তুই কোনো কিছু করিসনি, তুই কোনো হেল্প করিসনি। হ্যাঁ, আইনের সামনে যখন যাবি মাথা নিচু করে বলবি, আর তখন তুই এটাও কিন্তু অবশ্যই বলবি যে আমি বুঝতে পারিনি ও একটা ইলিগাল কাজের সাথে যুক্ত হয়েছিল আর নোংরা মহিলাটা, কিন্তু আমি তখন ওকে ভীষণভাবে সাপোর্ট করেছি, ওকে প্রচুর হেল্প করেছি, কথা বলিয়ে দিয়েছি, সব রকম ভাবে সাপোর্ট দিয়েছি, মেন্টালি সাপোর্ট দিয়েছি, সবাই ওর বিপক্ষে চলে গেছিলো কিন্তু আমি ওর পাশে ছিলাম। এটাও কিন্তু বলিস যে তুই ইলিগাল কাজে সাপোর্ট করেছিলি, ইলিগাল কাজে তুই যুক্ত হয়েছিলি, তুই কিন্তু বলিস এটা। হ্যাঁ, ফ্ল্যাটের ঘটনাটা তোর মারফত ধরা পড়িনি আমি, তোর মারফতই তো ধরা পড়া উচিত ছিল আমার, কারণ তুই যখন দেখলি ওখানে গিয়ে ওখানে একটা ইলিগাল হচ্ছে কাজ হচ্ছে, আমি একজন বিবাহিত মেয়ে, তুই যখন দেখতে পাচ্ছিস তাহলে তুই তখন কেন একটা ভিডিও করে বললি না? কেন একটা ভিডিও করে বললি না? তুই তো ভীষণ যুক্তি দিয়ে কথা বলিস, তোর ভিডিওতে লজিক থাকে, ভীষণ ভালো ভদ্র মহিলা তুই, তাহলে কেন তুই তখন একটা ভিডিও করে বললি না, বা কেন সোমনাথকে একটা ফোন করলি না? সতী সাজছিস এখন, ওটা তুমি বলবে, আমি ওনাকে চিনিও না, যে ভিডিওটা করেছিল ওই ফ্ল্যাটে, আমি ওনাকে চিনিও না, তুমি চেনো হয়তো বা তুমি ওনার পরিচয় জানো, তুমি ওটা ক্লিয়ার করো। হ্যাঁ, ওই সময়কার আমার মেয়ের ফেসটা আমিও দেখেছি, আমি কারণ ইউটিউবে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে পোস্ট হয়েছিল, আমি দেখেছি, আমি জানি ওই সময় আমার মেয়ে প্রচন্ডভাবে ডিপ্রেশনে চলে গেছিল, সেটা আমার মেয়ের মুখটা দেখলেই বোঝা যায়। তার মানে কি দাঁড়ায় বল, তার মানে কি দাঁড়ায়? ওই সময় ওই ফ্ল্যাটে থাকার সময়, সিটংয়ে থাকার সময় যেহেতু আমার মেয়ে ডিপ্রেশনে ছিল, তার মানে আমার মেয়েকে সারা জীবন ডিপ্রেশনেই থাকতে হবে। আমি যদি সেখান থেকে মেয়েকে তুলে নিয়ে এসে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিই, তুই সেটা হতে দিবি না। আবার মুখে বলিস কি আমি চাই তোদের সংসারটা হোক, আমি চাই তোদের সংসারটা হোক, তুই মুখে বলিস আমাদের এক যে মুখে বলিস আমি চাই তোদের সংসারটা হোক, সেই মুখেই আবার আমার পেছনের কথাগুলো তুলে তুলে ভিডিও ওটা ভিডিও বানাস, আমার অতীত জীবনের ঘটনাগুলো তুলে তুলে ভিডিও বানাস। একই মুখে দুরকম কাজ করিস তুই, দুরকম কথা বলিস। হ্যাঁ, তখন আমরা পুলিশের কাছে যাইনি, কারণ তখন আমার মনে হয় আমি একজন বোকা, গাধা, গর্ধব, গবেট ছিলাম ওই মুহূর্তে আমি, যার জন্য আমি তখন পুলিশের কাছে যাইনি। তবে বর্তমানে আমি বোকা, গাধা, গবেট কোনোটাই নই। তো ফিউচারে যদি কোনোদিনও ওরকম সিচুয়েশনের সম্মুখীন হই, আমি অবশ্যই পুলিশের কাছে যাবো। আর পুলিশের কাছে না গেলেও আমি যা করার, যা ব্যবস্থা নেওয়ার আমি অবশ্যই নেবো।
হ্যাঁ, অবশ্যই আমি তোকে বলেছিলাম করতে, কারণ তখন আমি আমার সাথে সোমনাথের ডিভোর্স হচ্ছে বা সেই প্রসেস চলছে, তো স্বাভাবিকভাবে সোমনাথ তখন আমার শত্রু ছিল, আর সোমনাথের সাথে জুড়ে থাকা সবাইকে আমি আমার শত্রু বলেই মনে করতাম সেই সময়। তো স্বাভাবিকভাবে আমি তখন তোকে বলেছিলাম যে এই কথাগুলো বলিস, ওই কথাগুলো বলিস। আমি সোমনাথের নামে অনেক কিছু বলেছিলাম তোকে যে এই কথাগুলো বলিস, ওই কথাগুলো বলিস। তো তখন ওই সিচুয়েশনে তুই বলেছিলিস সেই কথাগুলো, ঠিক আছে, আমি তোকে বলতে বলেছিলাম, তুই ওই সিচুয়েশনে বলেছিস। কিন্তু বর্তমানে যখন তুই দেখতে পাচ্ছিস যে না আমি সংসার করছি বা আমি ফিরে এসেছি, তখন তোর কি উচিত? তখন তোর কি আবার সেই পূর্ণ কথাগুলো আরেকবার করে রিপিট করে দেওয়া উচিত? আর তোর কাছে আমি বলেছিলাম, হ্যাঁ, তখন আমার তখন আমি তোকে আমার মায়ের বিষয়ে অনেক কিছু বলেছিলাম যে মায়ের এই কথাগুলো বলবি, ওই কথাগুলো বলবি, কারণ ওই সময় আমার মা আমার সাপোর্টে ছিল না, মা সোমনাথের সাপোর্টে ছিল। আর ওই যে বললাম সোমনাথের সাপোর্টে যারা থাকবে তাদেরকে তো আমি আমার শত্রুর চোখেই দেখতাম। আর ওই সময় আমার মা পুরোপুরি সোমনাথের সাপোর্টে হয়ে গেছিল, যার জন্য আমি আমার মায়ের বিরুদ্ধে ওই কথাগুলো বলেছিলাম তোকে বলতে। আর রইলো আমার ননদের কথা, আমি তোকে আমার ননদের বিষয়ে একটা নোংরা কথা বলিনি। যা যা বলেছিলাম আমার ননদের সাথে ননদের বরের বিয়ের আগের প্রেমের সম্পর্কটা বলেছিলাম। আমি অন্য কোনো ছেলের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে বা অন্য কোনো নোংরা কথা আমি আমার ননদের নামে বলিনি তোকে। আমার ননদের সাথে ননদের বরের, যার সাথে আমার ননদের ননদ বিয়ে করেছে, একটা বাচ্চা রয়েছে, ননদের বরের সাথে ননদের বিয়ের আগের প্রেমালাপটা আমি তোর তোর কাছে শেয়ার করেছিলাম, তোকে বলেছিলাম এটা চ্যানেলে বলিস। আমি তো অস্বীকার করছি না তোকে, তুই কি প্রমাণ করতে চাইছিস যে তুই আমাকে বলতে বলেছিলি, তুই আমাকে বলতে বলেছিলি? আমি তো বলছি রে বাবা, তোকে আমি বলতে বলেছিলাম। এখন কেন, আজকের দিনে দাঁড়িয়ে কেন? যখন বলতে বলেছিলাম তখন বলে নিয়েছিস, ভিউজ কামিয়ে নিয়েছিস, রেভিনিউ কামিয়ে নিয়েছিস, বর্তমানে দাঁড়িয়ে কেন বলছিস? তোকে তো আমি বলিনি যে এটা কিন্তু তুই বলতেই থাকবি বলতেই থাকবি। আর তোর নিজেরও বোঝা উচিত যে তুই যদি এতই সতী হবি, এতই যদি চাইবি যে না আমার সংসারটা হোক, তুই এতই যখন চাইবি, তাহলে যখন দেখছিস সংসারটা হচ্ছে, তাহলে তুই কেন পুরোনো কথা তুলে নিয়ে আসছিস? যে ননদকে কি বলতে বলতে বলেছিলাম, মাকে নিয়ে কি বলতে বলেছিলাম, আমার শ্বশুর শাশুড়ির কথা বলছিস, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে তোকে আমি একটা খারাপ কথা কোনো দিন বলিনি। শোন, এই লাত মারার কথাটাই তোকে আমি দুটো উত্তর দেবো। প্রথম কথা হচ্ছে আমি লাত খেয়ে বাড়িতে আসি, সোমনাথকে ভালোবেসে বাড়িতে আসি, বা আমি আমার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বাড়িতে আসি। আমি এই বাড়িতে এসেছি, সংসার করছি, এটাই সব থেকে বড় কথা। সে আমি যে কারণেই আসি, আমি সংসার করছি বর্তমানে, এটাই হলো সব থেকে বড় কথা। আর বর্তমানে আমার সাথে কারোর কোনো যোগাযোগ নেই, আমি পুরোপুরি নিজের মন থেকে সংসার করছি, বর্তমানে সবাই সেটা দেখতে পাচ্ছে, এটাই হলো বড় কথা। আর তুই আমার এই সুন্দর সংসারটাকে বর্তমানে নষ্ট করার চেষ্টা করছিস, সেটাই হলো আরো বড় কথা। তুই প্রতিনিয়ত রেকর্ডিং শুনিয়ে যাচ্ছিস, প্রতিনিয়ত সোমনাথের মনে বিষ ঢালার চেষ্টা করছিস যাতে আমাদের সংসারটা না হয়, সেটা সবাই দেখতে পাচ্ছে, পুরো ওয়াইটি দেখতে পাচ্ছে যে বর্তমানে আমার চ্যানেলে সেরকম কোনো ভিডিও পোস্ট হচ্ছে না, কোনো নোংরা ভিডিও পোস্ট হচ্ছে না, বর্তমানে সবকিছু ঠিকঠাক চলছে, তুই সেখানে ব্যাঘাত ঘটাচ্ছিস, সে আমি যে কারণে ফিরে আসি। আর দ্বিতীয় কথা, লাত খাওয়ার কথা। এই লাত খাওয়ার কথা নিয়ে তো বললামই যে আমি যে কারণে ফিরে আসি, লাত খেয়ে আসি বা সোমনাথকে ভালোবেসে আসি বা মেয়েকে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আসি, আমি এসেছি, এটা হলো সবথেকে বড় কথা। আর তার থেকেও বড় কথা, আমি আমি লাত খেয়েছি নাকি লাত দিয়েছি সেটা তো মনে হয় আমার এম এস ফ্যামিলি পরিবার এখনো মনে রেখেছে, কারণ আমি সেদিন সন্ধ্যাবেলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমাকে সন্ধ্যাবেলা নিতে এসেছে, আমি ফিরে যাইনি। সেদিনকে সোমনাথ আমাকে বের করে দিয়েছিল, যখন নিতে এসেছিল তখন সোমনাথ আমাকে দরজার বাইরে বের করে দিয়েছিল আর বলেছিল যে তুমি চলে যাও, নিতে এসেছে যখন তুমি চলে যাও, আমাকে বলেছিল সোমনাথ, কিন্তু আমি যাইনি। তাহলে লাতটা শেষ শেষ লাতটা কে মারলো বল? আমি মারলাম না সে মারলো? সন্ধ্যাবেলা করে আমি ফিরে যাইনি, কারণ দুপুরবেলা করে আমি তার মানে নয় দশ মাসের মুখোশ পরে থাকা মুখোশের আড়ালে আসল যে আসল যে চেহারাটা, সেই চেহারাটা আমি দুপুরবেলা দেখে নিয়েছিলাম। তাই সন্ধ্যাবেলা করে শেষ লাথিটা আমি মেরেছিলাম, যখন নিতে এসেছিল শেষ লাথিটা আমি মেরেছিলাম, আমাকে কেউ লাথি মারেনি।
ওহে সতী সাবিত্রী নারী। তো এই সতী সাবিত্রী নারীর ইতিহাস বলার আগে এই সতী সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয় কিভাবে হয়েছিল? সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয়, আহ আমি একদিন রাত্রিবেলা দেড়টা নাগাদ ফোন করেছি। তখন উদ্দেশ্য ছিল একটা, এবং আমি তখন জানতাম বিষয়টা যে এই যে দ্বিতীয় ব্যক্তি সঙ্গে যে যোগাযোগ ভায়া হয়ে হচ্ছে, কারণ এই বাড়িতে আমি এগ্রিমেন্ট করিয়েছিলাম ওকে, এবং এগ্রিমেন্টের পরও দুবার ও ধরা পড়েছিল, যেটা আমি তোমাদের সামনে জানাই। তো এই সতী সাবিত্রী নারী, আহ আমার তখন একটা লক্ষ্য ছিল যেন তেন প্রকারে আমার বাড়িতে যে ছিল ওর বোন, যে বাদুড়িয়াতে থাকে, ঠিক আছে, আমি তাকে এখন বোন বলে অস্বীকার করি, আহ সে এবং সোকল্ড সতী সাবিত্রী নারী, হ্যাঁ, যার বরের পুরুষত্ব বিরাট, আমার মনে হয় না সে সে তার শিক্ষার পরিচয় দিচ্ছে, বাদ দাও, সেই শিক্ষার পরিচয়টা আমি একটু পরে দিচ্ছি। হ্যাঁ, তো সতী সাবিত্রী নারীকে আমি ফোন করি, সেই সময় ফোন ধরেনি, তারপর মনে হয় ভোরবেলা কি সকালের দিকে রিটার্ন আসে কল। তার আগে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে গালাগালির মাধ্যমে, মানে তার আগে আমার পরিচয় হয়েছে যতবার যখন মাল রিকভারি করতে এসেছিল সেই সময় একবার ফোন ধরানো হয়েছিল আমাকে, আমি উল্টোপাল্টা বলেছিলাম। তার আগেও মনে হয় একবার ফ্ল্যাট থেকে যখন এসেছিল সেই সময় একদিন ওর সঙ্গে আমার কথা হয়েছিল, এবং তখনও আমি বলেছিলাম জোর গলায় যে আমার সংসার ভাঙার পিছনে এই মহিলাই দায়ী, এবং এখনো বলবো, ভবিষ্যতেও বলবো, না একা এই মহিলা নয়, এর সঙ্গে আরো সাঙ্গপাঙ্গ আছে, এবং সেটা আমার ফ্যামিলির মধ্যেও ছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর যখন ঘরে শত্রু বাইরে শত্রু উভয় পক্ষের শত্রু, তখন লড়াই করাটা যে কতটা টাফ, যখন ঘরের ভিতরে শত্রু থাকে লড়াই করাটা যে কতটা টাফ, বাইরের শত্রু কথা বাদ দিয়ে দিলাম। তো যাই হোক, মেন কথায় আসি। ফোন করেছিলাম, তারপরে যাই হোক কথাবার্তা হয়েছে। তখন আমার উদ্দেশ্য ছিল একটাই, যে এই যে ভায়া হয়ে, মানে আমি তখন এই ঘরে যেতাম, ওই ঘরে, ওই ঘরে দরজাটা বন্ধ হয়ে যেত, ভায়া হয়ে ফোনটা ব্যবহার হতো। তো এইভাবে সত্যি নেওয়া যাচ্ছিল না। লাস্ট ফিনিশিং আমি এতটা তিতবিরক্ত হয়ে গেছিলাম যে আমি ওর সঙ্গে সংসার করবো না বলে মনস্থির করেছিলাম একদম দু হাজার পার্সেন্ট যে আমি ওর সঙ্গে সংসার করবো না, কারণ এইভাবে হয় না। তো তবুও একটা লাস্ট চেষ্টা করেছিলাম যে আমাকে ভিতরের মধ্যে ঢুকতে হবে, এই এদের এই গ্রুপটার ভিতরে ঢুকতে হবে। তো যথারীতি আমাকে নাটক করে হোক, কান্নাকাটি করে হোক, আমাকে যথারীতি ঢুকতে হয়েছে। ঢোকার পর বিষয়টা দেখলাম যে এইরকম যে পুরোপুরি ফুল সাপোর্ট, মানে ওকে একরকম কথা বলা হয়েছে, আমাকে একরকম কথা বলা হয়েছে। ও যেখানে বলছে যে লিগালি একজনের সঙ্গে থাক, আমাকে একদিক থেকে মানে ওকে বলা হয়েছে যে সংসার বাঁচিয়ে এই সেই বাকি মানে what ever, যে সংসার কর সমাজের সঙ্গে এরকম কিছু নাকি ভিডিওতে প্রেজেন্ট করছে। আবার আমাকে বলা হয়েছে ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ও হবে না কিছু, ছেড়ে দে। আমি ওকে বললাম যে দিদি ও যদি এখানে থাকে আমি ছ মাস সময় দাও, ছ মাস আমরা ঠিক করে দেবো। ওই মানে ছ মাসটা কাউন্ট করে নিয়েছিল যে তুই জিতে যাবি, এমন কোনো ব্যাপার আছে।
বিয়ের পাঁচ বছর আগে সম্পর্ক আছে, এই একটু আগে ভিডিওতে দেখছিলাম, পাঁচ বছর আগে সম্পর্ক ছিল। আমার মেয়ের বয়স সাড়ে ছ বছর। আমি কোন জায়গায় কোন কোনখানে উল্লেখ করেছি? লাস্ট যে সম্পর্কে বা রিলেশন আমি যতদূর জানি সেটা হচ্ছে ওর বাবা যখন ফার্স্ট টাইম ক্যান্সার আক্রান্ত হলো আমার বিয়ের এক বছরের মাথায়, সেই সময় ওর সঙ্গে আমার চরম অশান্তি লাগতো প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। ও খালি বলতো আমি ওই বাড়ি যাবো, আমি আমার আমি এবং আমার বাড়ির লোক না বলা এত বারবার ওই বাড়ি থেকে। ওর বাবা অসুস্থ হলো না, ওর বাবা ট্রিটমেন্টের জন্য পুরোপুরি গুটি ফুটি নিয়ে চলে গেল। এবং স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল তখন সেই সময়, কারণ ওখানে ওর বাবা ট্রিটমেন্ট করাচ্ছিল, আর সেখানে যাই হোক সেই রিলেশনে জড়ায়, এবং সেটাও কিন্তু আমার কাছে কোনো প্রুফ নেই, প্রুফ নেই। আমি কিন্তু
প্রুফ তোমার কাছে প্রুফ নেই, আর এখানে তো সবাই আমাকে শুইয়ে দিচ্ছে যে আমি আমি কতবার করে শুয়ে এসেছি, কত মানুষের সাথে শুয়েছি, কত ছেলের সাথে শুয়েছি, শুইয়ে দিচ্ছে আমাকে।
না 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 আজকে না না আজকে হ্যাঁ আজকে আজকে জোর গলায় আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি, ওকে যখন বিয়ে করি না ও ভার্জিন ছিল।
তোমার কাছে প্রুফ নেই, ওরা শুইয়ে দিচ্ছে।
শোন, ও ভার্জিন ছিল। তুই সিল ফাটানো বুঝিস? এই সিল ফাটানো বুঝিস? আজকে তোকে এই ভাষায় কথা বলবো। সিলটা আমি ফাটিয়েছিলাম, বুঝলি? ভার্জিন ছিল। শোন লেউরি, ও ভার্জিন ছিল। তুই তো এইগুলোতে বুঝিস তোর ভাষা, ঠিক আছে? তোকে আমি একটা গালাগালি করে একটা ভিডিও পাঠিয়েছিলাম, তুই বলছিস না কেন পাঠিয়েছিলাম জানিস? ওইখানে তুলনা করতে বসে, তোকে দেখানোর জন্য, তোকে দেখানোর জন্য তুলনা করতে বসে, তুই একে সাপোর্ট করে যাচ্ছিস নোংরার মতো করে, তোকে দেখানোর জন্য। আর কি জানো, তেল খেয়ে দিদি দিদি এরকম কথা বলেছি, এরকম করে তো বলেছি, এরকম করেই তোর সঙ্গে কথা বলেছি। কেন জানিস? জানি তুই এই ইমোশন থেকে বেঁচেই খাবি। তোকে আমি যখন ফার্স্ট যখন আমি যখন একটা কথা বলেছিলাম যে আজকে তোকে যখন ওই দুর্বল জায়গাটা বারবার করে আঘাত করে, আমি তোকে তুই করে কথা বলিনি, তুমি করেই বলেছি, তুমি করেই বলেছি, তুই করে বলিনি আমি তোকে, ঠিক আছে? আজকে তোকে তুই করে বলছি, কারণ তুই, তোকে তুমি কি বলবো ইয়ার, তোকে তুমি কি বলবো? হ্যাঁ, আজকে আমি বলেছিলাম যে আজকে আমি ওই সুইডেনের দিদির সঙ্গে আমি তোর এই বিষয়টা নিয়ে তুই যখন কান্নাকাটি করে ভিডিও করেছিলিস, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ একজন মানুষের দুর্বল জায়গায় আঘাত করা উচিত না। কিন্তু এখন দেখছি না ঠিকই ছিল, ভগবান এই জন্যই এই জন্যই তোকে দেয়নি। আর তুই এতটা আক্রমণাত্মক, এতটা হিংস্র, বনের পশু হার মেনে যাবে। সিংহী বলে না, সিংহী সত্যিই তাই, তোর জঙ্গলে স্থান পাওয়া উচিত, তোর জঙ্গলে স্থান পাওয়া উচিত। জঙ্গলে দেখবি ওই বাঘ ভালুক যেমন কোনো মায়া দয়া নেই, ঠিক ঠিক তেমন। তুই কি বাচ্চা মানুষ করবি, কি বাচ্চা মানুষ করবি তুই? হ্যাঁ, যার কোনো মায়া মমতা নেই, তুই বাচ্চা মানুষ করবি? আর আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি তো? আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি? ওই মনে হয় না, না ওই ওই না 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 ওই কথাটা আমি আসছি না, ওই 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 প্রশ্নতে আসছি না।
মনে হয় না, আমি শিওর, আমি শিওর, ওই জন্য তো বাচ্চা হয় না।
আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না। কেন বলতো? কারণ আমরা নোংরা করেছি, অথচ বর কি কি যেন বললো কথাটা, কি যেন, আরে হ্যাঁ, আমার বউকে আমার বউকে সবাই ছিঁড়ে খাচ্ছে, ওই খাচ্ছে সেই খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে না, তোর বর তোর ওই নোংরামোটাকে সাপোর্ট করছে, যে নোংরাগুলো এ করেছিল সেই নোংরাগুলো তুই সাপোর্ট করেছিলিস, ঠিক আছে? এখন পিত্ত ঠেকে গেছে, তাই না? পিত্ত ঠেকে গেছে, কিছু করতে হবে, তাই নোংরাগুলো সাপোর্ট করছে। আমার আট হাজার টাকায় জল গরম হয়, তোর বরের মাইনে কত রে? তোর বরের মাইনে কত? তুই নাকি বড় ডিগ্রিধারী, এ কটা প্রাইভেট কোম্পানির চাকরি জব জব করেছিস তুই? কটা কটা অ্যাপ্লাই করেছিস? কটা?
আমার এক লাখের চ্যানেল যেভাবে হোক, যেভাবে হোক, যা খুশি হোক, হ্যাঁ অবশ্যই মানুষ তখন আমাকে সাপোর্ট করেছে অবশ্যই। আর এই যে টাকার কথা বলছিস না, আজকে এ যদি না থাকে না, এ যদি না থাকে, তুই বলেছিস তোর ভিডিওতে, আজকে আমিও বলছি, এই যদি না থাকে না, আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। এই সোমনাথ কি করছে দেখার জন্য আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। আমি এখন কন্টেন্ট দিতে পারছি না, একই কন্টেন্ট হয়েছে তাই ভিউ পড়ে গেছে। আর ভিউ পড়া কমা আমার যায় আসে না, আমার যায় আসে না, ঠিক আছে? ও থাকলেও যা, না থাকলেও না থাকলেও আমার বড় হচ্ছে আরো বেশি লাভ হতো, আরো বেশি লাভ হতো, আর বেশি করে অডিয়েন্স আসতো, বুঝলি?
সেটাই।
আরো বেশি করে আমি গোল্ডেন গোল্ডেন প্লে বাটন ঝুলিয়ে রাখতাম।
আমাকে আমাকে ধরে রেখেছে, আমাকে আমাকে ও যদি আমাকে টাকার জন্য ধরে রাখতো, চ্যানেলটাকে গ্রো করার জন্য ধরে রাখতো, তাহলে বলতো আমাকে বের করে দিত। কারণ আমাকে বের করে দিলে বা আমাদের সম্পর্কে ভাঙন দেখালে সোমনাথের চ্যানেলের ভিউজ অনেক বেশি রিচ হবে, অনেক বেশি আপ হবে।
কন্যা দায়গ্রস্ত পিতা মানে বুঝিস? তুই তো একজনের মেয়ে, বুঝিস? কন্যা দায়গ্রস্ত পিতার একজন, তাকে সেই সন্তানকে বিয়ে দিতে হবে, বুঝিস তার মানে এটা বুঝিস?
ও বুঝবে কি করে?
হ্যাঁ বুঝিস কাকে বলে একজন মেয়ের বাবা কাকে বলে বুঝিস? বুঝিস যেন আমার মেয়ে ছেলে, বুঝিস তুই? আর শোন, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই যে আইনের ফাঁকটাকে ব্যবহার করছিস না, ওই ফাঁকের মধ্যে তুই একদিন ফাঁদে পড়বি, ওই তুই ফাঁকের মধ্যে ফাঁদে। আমি আইন শুনে এসে সমস্ত কিছু তোমাদের সামনে বাল ছিঁড়ে আঁকি গাচ্ছি, হ্যাঁ আবার ল পড়ছিস, হ্যাঁ ওই ওইটাতে আগে তো ছিঁড়ে এসে বেড়েছিস, হ্যাঁ ওইটা তক্তা বসে বসে ছিটছিস বসে বসে, আর এখন তুই ওই বলে দিস, তুই যেখান থেকে শুনে এসে বলছিস, এখানে উগড়াচ্ছিস, তাকে বলিস কারো পারমিশন ছাড়া কারো কল রেকর্ডিং ফাঁস করা যায় কিনা।
আবার উকিল পড়ছে।
আরটিআই, আরটিআই করছিস না, R T I, right to information act, right to information act, তুইও রেডি থাক, তুইও রেডি থাক, তুইও দৌড়া, চল চল দেখি কার তোর কত দূর বেশি। শোন, এখনো তো তুই আমার বিরুদ্ধে যে ব্লেম গুলো দিয়েছিস, আমাকে যে বাজে ভাষায় আক্রমণ করিস, তার এখনো তুই কিচ্ছু দেখিস নি। এটা তো ওরটা চলছে, আমারটা হিসাব তো তোর সঙ্গে আলাদাভাবে হবে, আলাদাভাবে। তুই বলছিস না যে আমি ভিক্ষা করে খাইঙ্গে, ভিক্ষা পাতেঙ্গে, ওই ভিক্ষাই পাতেঙ্গে, আমি ভিক্ষা নেই পাতেঙ্গে, কিডনি বেচে দেঙ্গে, ঠিক আছে, কিডনি বেচে দেঙ্গে। আর একজন আছে সিংহ রাশি, সিংহ রাশি, সিংহ রাশি, না ওটা তো পরে আসছে, আমি তাকে একবার খালি বলে দিই আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি। একবার দাদার সঙ্গে শোয়াচ্ছিস, একবার আমার বন্ধুর সঙ্গে শোয়াচ্ছিস, একবার আমি বালের ঠাকুর মশাই, তোকে তোকেও যাওয়া তো, তুই এর মধ্যে ঢুকিস না, তুই এর মধ্যে ঢুকিস না, চুপচাপ ভদ্রভাবে ভালোভাবে ভিডিও কর, controversy টপিক থাকলে controversy কর, দিচ্ছি খা, দিচ্ছি খা, ওদের তো অকাত নেই কোনো, খা।
একদমই তাই। প্রতিদিন সকাল নটায় আমি আমার চ্যানেলে হাঁকবো, সেটা তোরা চেটে চেটে খা।
আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না তোরা এই যে সকল সতী যে তার তার ভিউ হয় কত, এই তোর ভিউ কত, হ্যাঁ ছ হাজার সাত হাজার, তো ছ হাজার সাত হাজার ভিউতে ওর মানে ডেট চলছে, controversy হচ্ছে আশি হাজার, তোর বাকি ছিয়াত্তর হাজার চুয়াত্তর হাজার কোথা থেকে আসছে? ছিয়াত্তর হাজার চুয়াত্তর হাজার কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে? বেঁচে বেঁচে খেয়েছিস, বেঁচে বেঁচে খেয়েছিস, বেঁচে বেঁচে খেয়েছিস। ও তো ব্যবসা শুরু করেছে কবে থেকে? কবে থেকে? তার আগে চ্যানেলগুলো কি করে, এই পপুলার লিস্টে যা, এই সতী নারী পপুলার লিস্টে যা, পপুলার ভিডিওগুলো দেখ, যা যা, সতীগিরি ঠাকাচ্ছ, রেকর্ডিং গুলো করে তুমি ইমোশনাল ব্ল্যাকমেলিং করে যাচ্ছ তখন থেকে। হ্যাঁ
क्या आपको लगता है कि सिर्फ बड़े क्रिएटर्स ही पैसा कमाते हैं? क्या आप अपने वीडियोस
তো বন্ধুরা, আজকে আমি জানি আজকে খুব বড় অন্যায় করে ফেলেছি, আজকে এই কথাগুলো বলা উচিত হয়নি।
কিন্তু এটা দরকার ছিল বন্ধুরা, এটা সত্যি দরকার ছিল। এরকম একটা ভিডিও আমাদের তরফ থেকে হোক, সেটা তোমরাও চেয়েছিলে, আমি তো বহুদিন ধরে চেয়েছিলাম।
না, আমি বিষয়টাকে অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে আইনি প্রসেস যেটা চুপচাপ থাকুক, চুপচাপ ভাবেই করি, অফ ক্যামেরাই করি। তো আজকে বিষয়টা যে যেহেতু মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং সঙ্গীতা ম্যাডামই বললো, আশ্বস্ত করলো এবং আমরাও ডিসিশন নিলাম যে না, এবার মানুষদের সবটা জানা দরকার।
ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে তারা কার কথা বলেছে, কাকে ইন্ডিকেট করে এত কিছু বলেছে। যা খুব ভালো লাগলো যে তারা মুখের ওপরে প্রতিবাদ করেছে, কিছু বলেছে। আর তাদেরকে নিয়ে এতটাই জলঘোলা করা হচ্ছিল যে যেই জিনিসগুলো ঘটে যাওয়ার পরও বারবার করে একই কথা বলে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছিল, সেগুলো তুলে ধরেছে এবং তাকে জব্দ করার জন্য এক কথায় অনেক কিছু করছে। তো সেগুলো দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করবে, ভিডিওটা পারলে শেয়ার করে দেবে। আর চেষ্টা করবো এবার থেকে তোমাদের জন্য রোজ ডেলি ভিডিও দেওয়ার। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।